শখ ও পশুর প্রতি ভালোবাসা থেকে গরুর খামার দেন জাবেদ হোসেন রাসেল নামে এক যুবক। একটিমাত্র গাভী দিয়ে শুরু হলেও আজ তার খামারে রয়েছে ছোট বড় ১০০টি গাভী। শখের এই খামার আজ পেয়েছে বাণিজ্যিক রূপ। মাত্র ৬ বছরে এটি দাঁড়িয়েছে প্রায় কোটি টাকায়। রাসেলের যাত্রা শুরু হয় ২০১৮ সালে। এই খামার থেকে প্রতিদিন দুধ উৎপাদন হয় ৪.৫ থেকে ৫০০ লিটার। মাসিক আয় ৫ থেকে ৬ লাখ টাকা। এই খামার দিয়ে শুধু তিনিই নন, স্বাবলম্বী হয়ে আর্থিক সচ্ছলতা পেয়েছেন স্থানীয় বেশ কিছু যুবকও।
সকাল ৬টার দিকে আমরা ডিউটিতে আসি। আসার পর সকালবেলা এসে আমরা গাই দই। গাই দেওয়ার পরে উঠে সবগুলো পরিষ্কার করার পর আবার গরু খাবার দিই। খাবার দেওয়ার পর মনে করেন যে আমরা নিজে খাওয়া যায়। খাওয়ার পর আসার পর দুপুরে আবার গরু গোসল করে দেই। গোসল করে দেওয়ার পর মনে করি যে আবার খাবার দেওয়া লাগে, দেওয়ার পর বিকেলে আবার গাই দিই।
আমাদের এখানে কাজ করে মোটামুটি সংসার ভালোভাবে চলতেছে।
আমাদের এই জায়গাটায় ফার্মটা হয়, আমাদের এই কাজকর্ম ভালোই চলছে। যদি উঠে যায় তাহলে আমরা কি করে খাবো আমরা?
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শুধু নিজের জন্য নয়, কর্মসংস্থান বাড়াতে এবং মানুষকে অনুপ্রেরণা যোগাতে এমন উদ্যোগ নিয়েছেন বলে জানালেন খামারি রাসেল।
এখানে আমার একটি কর্মস্থল শুরু হয়েছে। এই টাকা দিয়ে আমি আমার পড়ালেখা থেকে শুরু করে আমার বিভিন্ন কাজে, আমি সংসারের কাজে লাগাতে পারি।
প্রতি বছরই আমার 30 থেকে 40টা বাছুর বিক্রি করতে পারি। এই গাভীর দুধ বিক্রি করে দেখা যাচ্ছে এলাকার লোকের কিছু কর্মসংস্থান হয়েছে। এটার পাশাপাশি এখানে যারা কাজ করছে তাদের 17-18 জন রয়েছে, তাদের পরিবার চলছে। করোনাকালীন সময়ে হিলি যে স্থবির হয়ে পড়েছিল, সেখান থেকে একটা কর্মসংস্থানের জায়গা তৈরি করাই আমার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল।
রাসেলের মতো নতুন ও তরুণ উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাস উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার।
শিক্ষিত যুবক এবং তরুণ উদ্যোক্তা, আমরা যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের সমস্যা আমরা সবসময় তার পাশে থেকেছি এবং যে কোনো ধরনের ওনার সাপোর্ট লাগে আমরা সবসময় তাকে সে ধরনের সাপোর্ট দিয়ে আসছি।
সফল খামারি জাবেদ হোসেন রাসেল দিনাজপুরের সীমান্তবর্তী হাকিমপুর উপজেলার বাসিন্দা। সময় সংবাদ, হিলি।